আসসালামু আলাইকুম। যারা অনার্স ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন তাদের কিন্তু এডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে ভর্তি পরীক্ষার জন্য। আর এডমিট কার্ড মূলত গত 15 তারিখ থেকেই মূলত আপনার 30 তারিখের মধ্যে ডাউনলোড করতে হবে। সো কীভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। সর্বপ্রথমে যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করুন। যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করার পর এখানে সার্চ করুন NU admission লিখে। সো এখানে NU admission লিখে আমি সার্চ করব, সেজন্য এখানে লিখলাম NU admission. এরপর জাস্ট এন্টার বাটনে ক্লিক করব। এরপর আপনাদের সামনে এখানে কিন্তু এরকম ইন্টারফেস দেখা যাবে। সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি আপনি দেখতে পাবেন ওই ওয়েবসাইটটির উপরে ক্লিক করবেন।
এরপরে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনটির উপরে ক্লিক করতে হবে।
সো এরপর আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর এখানে আপনার যে অ্যাপ্লিক্যান্ট আইডি আছে, এরপর যে পিন নাম্বার আছে সেটা দিয়ে দিবেন। পিন নাম্বার এবং আইডি নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে নিচে যে লগ ইন অপশনটা আছে এটার উপরে ক্লিক করলেই মূলত আপনি এখান থেকে আপনার যে প্রোফাইল আছে সেখানে যেতে পারবেন। এরপর আপনাদের সামনে ঠিক এরকম আপনাদের প্রোফাইলটা ওপেন হবে যদি আপনি পিন নাম্বার এবং অ্যাপ্লিক্যান্ট নাম্বারটা দেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড অ্যাডমিট কার্ড নামে একটি অপশন এখানে যুক্ত হয়েছে, যেটা আগে ছিল না। সো এখন আপনি এই ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডাউনলোড পিডিএফ নামে যে অপশনটা আছে এই পিডিএফে ক্লিক করে মূলত আপনার এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিয়ে নেবেন। সো ডাউনলোড করার পর আপনার মোবাইল অথবা কম্পিউটার যেটা দিয়ে ব্যবহার করেন, ডাউনলোড করার পর ফাইল থেকে মূলত আপনি এটাকে প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন। সেভাবে কিন্তু সহজেই আপনার যেই অ্যাডমিট কার্ডটা আছে সেটাকে মূলত আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন।